কপি কপি আমার কাছে মনে হয় যে কপিটাও বেস্টভাবে করা যায় যেভাবে সেভাবে উনি করতে পারছে। এটা অন্য হলিউড করলে হয়তো সবাই খুব বাহবা দিত। বাঙালি অনেক মানে দুর্নাম করতেছে যে কপি করছে, সালারের লোগো হইতেই পারে, বাট সুন্দর করে তুলতে পারছে। তাই আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করে ওনাকে বলবো যে কারো কথা কান্না দিয়ে আপনি এগিয়ে যান, কারণ আমাদের মতো মানুষও আছে যারা পছন্দ করতেছে।
আপনি কি শাকিব খানের এর আগে কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, প্রিয়তমা, রাজকুমার।
প্রিয়তমা রাজকুমার, আজকে তুফান দেখলেন।
জি, তিনবার।
তুফান মনে হয় দুইবার দেখছেন নাকি তিনবার? তুফান।
জি।
আপনার এই তিনটা মুভির ভিতরে সবচাইতে কোন মুভিটা বেশি ভালো লাগছে?
আমার কাছে এক একটা এক এক রকম লাগছে। একটা হচ্ছে লাভ লাইফ, প্রিয়তমাটা হচ্ছে লাভ লাইফ নিয়ে, আর রাজকুমার হচ্ছে মাকে নিয়ে, আর এটা হচ্ছে নিজের লাইফ নিয়ে। সো তিনটা তিন রকম আর তিন রকমের সুন্দর। লাভ লাইফ হলে প্রিয়তমা, মায়ের জন্য হলে রাজকুমার, আর যদি বলে যে অ্যাকশন দেন তুফান।
আপনারা যদি বলি এক দুই তিন সিরিয়াল কিভাবে করবেন?
আমি বললাম না তিনটা তিন রকম, সিরিয়ালে দেওয়া যায় না। যেমন আমার, আমি যদি আমার মার জন্য বলি তো অবশ্যই রাজকুমার।
সবচাইতে বেশি ভালো লাগছে কোন মুভিটা দেখে ফিল করছেন সিনেমা হল?
তুফান, কারণ আমি অবশ্যই তিনবার দেখেছি, কারণ ওটা ওরকম হয়েছে বলেই তো দেখতে পারছি। তাও টিকিট পাইনি বলে তিনবার, নয়তো আরো কয়েকবার দেখানো হইতো।
আচ্ছা, আপনার প্রিয় একজন নায়কের নাম বলেন বাংলাদেশ।
সালমান শাহ তো ওটা সেটা অবশ্যই।
বর্তমানে সালমান শাহ তো মনে হয় আপনার।
বর্তমানে আমাকে সিয়াম আহমেদকে পছন্দ, তারপর হচ্ছে নাটকে অনেকে পছন্দ। আমি মুভি খুব কম দেখি।
আচ্ছা, সিএম আহমেদ।
আফরান নিশো
আরফান নিশো। আচ্ছা, আরফান নিশো তো কোনো সিনেমা আসলো না, এই হিসাবে কি আপনার কেমন লাগছে?
আসে নাই, আসবে।
আচ্ছা, গতবার তো শাকিব খানের সাথে আহ, প্রিয়তমার সাথে ওনার সিনেমাটা আসছিল সুরঙ্গ, তো ওই সিনেমাটা খুবই ভালো ব্যবসায়িক করছে আর কি।
সুরঙ্গ, হ্যাঁ।
বাট আপনি কি চান যে সুরঙ্গ সিনেমার মতন আরো আরো?
ভাইয়া কেমন ছিল মুভি?
জাস্ট ও ফাটাফাটি।
কি মুভি দেখছেন?
তুফান।
তুফান। ম্যাম কেমন ছিল মুভি?
জাস্ট ফাটিয়ে দিয়েছে।
ফাটিয়ে দিয়েছে,
খুব সুন্দর।
খুব সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন তুফান মুভি দেখে আসতেছে। কই যান আপনারা, কই যান? সিনেমা দেখবেন? ওইদিকে গেট, ওই সাইডে, ওই সাইডে, এখান থেকে বের হয়। কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল?
সুন্দর সুন্দর।
মোটেও ভালো না, কোনো গল্প ছিল না।
কেমন ছিল?
Not bad.
কেমন ছিল আন্টি? কেমন ছিল আপু? ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
ভাই তুফান সেরা সেরা সেরা।
জোস জোস, সেরা।
ভাই কেমন ছিল মুভি?
হ্যাঁ ভালো ভালো।
কেমন ছিল?
মুভিটা ওভারঅল ভালো ছিল। মানুষজন যে বলে অ্যানিমেল দেন কেজিএফ এর মতো, বাট না, টোটালি না, দে are not same, একটু ডিফারেন্স আছে। জাস্ট চুল বড় দেখে মানুষজন ভাবে হয়তো অ্যানিমেল মুভি, এটা অ্যানিমেল থেকে কপি করছে, বাট না, it's not Animal, it's Toofan best. আসেন দেখেন, ভালো লাগবে। বা বাংলাদেশের সিনেমা অনুযায়ী এটা ভালো, তুফান আমার কাছে ভালো লাগছে।
Thank you.